আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি শালিক পাখির বাচ্চা। তো আমি যখন পুকুর পাড়ে ছিলাম, এই পুকুর পাড়ে, তখন এই তাল গাছ থেকে সোজাসুজি পড়েছে একদম পানির উপরে। আমরা তৎক্ষণাৎ দেখতে পেয়ে সাথে সাথেই আমি ওকে উদ্ধার করি এবং এখানে রাখি। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই তাল গাছ থেকে অনেক শালিকের ঝাঁক, ওই দেখেন ওরা দৌড়াদৌড়ি করতেছে, বোধহয় বাচ্চাটার খোঁজ করতেছে, কিন্তু টের পাচ্ছে না যে নিচে আছে। তো এত ছোট পাখিটা যে ও ডাকাডাকি করতে পারে না, উড়তে পারে না। দেখেন একদমই ওর লোমগুলোও কিন্তু একদম ইয়ে হয়নি। তো এখন চিন্তার বিষয় যে কি করে আসলে ওর মা ওর ঠিক সন্ধান পাবে। দর্শক, আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন যে পাখি কিন্তু অনেক ডাকাডাকি করতেছে, কিন্তু ওর মা কিছু টের পাচ্ছে না। তো আমরা এমন জায়গায় রাখবো যাতে ওর মায়ের নজর পড়ে এবং পাখিটি আবার যেন তার বাসাতে নিয়ে যায়। আচ্ছা বল, কোথাও একটা রাখো যেখানে ওর পাখির নজরটা পড়ে। আসলে এই বাচ্চা পাখিটা ও তো ডাকতেও পারে না, উড়তেও পারে না যে নিজে নিজে যাবে। ছায়ায় রেখো যাতে রোদে কিছু না হয়। তো ইনশাল্লাহ আমরা আশা করি, আমরা উপরে রাখলাম ছাদের উপরে, এখান থেকে পাখিটা মা টের পেয়ে তাকে নিয়ে যাবে। ওই দেখেন উপরে, ওই দেখেন ছাদে, ছাদে কিন্তু অলরেডি দু তিনটা শালিক পাখি চলে আসছে। এরাই বোধহয় ওর ফ্যামিলির কেউ হতে পারে। হ্যাঁ, ওরা বোধহয় খোঁজাখুঁজি করতেছে। দেখেন দেখেন, আমার বোধহয় এরা দুইজনই হতে পারে ফ্যামিলির মেম্বার। তো আমরা রাখি, ছায়া রাখছো তো? ছায়া রেখে দিচ্ছি, দেখা যাক, আল্লাহ ভরসা। সবাই পাখির জন্য দোয়া করবেন যেন তার ফ্যামিলির কাছে ফিরে যেতে পারে। তো আমাদের কপাল যে এত তাদের ভালো হবে বুঝতে পারিনি যে দেখেন পাখিটা আমরা ছাদে রাখার সাথে সাথেই পাখির ফ্যামিলির মেম্বার অবশ্যই জানতে পেরেছে এখানে তাদের বাচ্চা আছে। তো ওরা এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তবে যদি আমরা একটু কাছে যেতে পারতাম ভালো হতো। ওই দেখেন, ওই দেখেন, এই দুটোই পাখির মেম্বার বোধহয়। যাই হোক, তাহলে বাচ্চা পাখিটি তার আসল বাবা মায়ের সন্ধান পেল, বাসায় ফিরবে।